বেগুনি অনেক খেয়েছো-একবার এইভাবে বেগুনের পকোড়া বানিয়ে দেখো, ভীষণই মজার একটা রেসিপি। আর এই বেগুন পকোড়াগুলো ভীষণই ক্রিস্পি হয়। বেসন ছাড়া কিভাবে বেগুনের পকোড়া বানিয়ে নেবে আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে এইভাবে গোল করে বেগুন কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে একটু সরিষার তেল, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই বেগুনের মধ্যে তেল দিতে ভুলবে না, অবশ্যই একটু তেল দিয়ে নেবে। এরপর তেল, লবণ আর হলুদটাকে বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি চার চামচ, স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে কোনো রকম বেসন ব্যবহার করিনি, চালের গুঁড়ি আর অল্প একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। ব্যাটারটাকে খুব পাতলাও নয়, আবার খুব ঘনও নয়। দেখো ঠিক এইভাবে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এবার যে বেগুনগুলোকে রেডি করে রেখে দিয়েছিলাম সেই বেগুনের মধ্যে ব্যাটার ডুবিয়ে এইভাবে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেগুনের খোসাগুলোও বাদ দিয়ে দিতে পারো। এইভাবে বেগুনের দু পিঠ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনের মুচমুচে pakora recipe. আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। গরম চা কফির সাথে এই বেগুনের রেসিপি থাকলে আর কিছু দরকার পড়বে না। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধান ও সুস্থ থেকো। ধন্যবাদ।